তৃণমূলের ভাঙিয়ে নেতা নয় সহজ ভোটে জেতা, দিদির ছবি সরবে যাবে বন্ধু সেদিন খেলা হবে।
নির্বাচনে টলিউড তারকাদের বাজিমাত, দেব থেকে শুরু করে রচনা ব্যানার্জি, কে কে জয়ী হলেন জানুন। অন্যান্য বারের তুলনায় এবারের ভারতীয় নির্বাচনে একাধিক তারকা প্রার্থীদের দেখা গিয়েছে। পশ্চিমবঙ্গের ঘাটাল থেকে লড়েছেন টলিউডের জনপ্রিয় দুই অভিনেতা, তৃণমূলের হয়ে চিত্রনায়ক দীপক অধিকারী ওরফে দেব, যিনি বিগত দুই লোকসভা নির্বাচনে ঘাটাল থেকে জিতেছিলেন। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে লড়েছেন অভিনেত্রী সায়নী ঘোষ। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে হেরে হতাশ হয়ে গিয়েছিলেন তিনি। তবে সেই সায়নী এবার লড়েছেন যাদবপুর থেকে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের বিপক্ষে। বেসরকারিভাবে পাওয়া সর্বশেষ তথ্য মতে দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো পাঁচ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। অন্যদিকে সায়নীর জয় নিয়ে নিজের ফেসবুক ওয়ালে বিশাল এক স্ট্যাটাসে লেখেন টলিউডের পরিচালক রাজ চক্রবর্তী। সেই স্ট্যাটাসে তিনি লেখেন, জানতাম ও জিতবেই, বারবার ওর পাশে থাকব। এদিকে পশ্চিমবঙ্গের হুগলি থেকে হাড্ডাহাড্ডি লড়াই শেষে দিদি নাম্বার ওয়ান খ্যাত অভিনেত্রী রচনা ব্যানার্জির কাছে হেরে গেলেন পর্দার বন্ধু অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মেদিনীপুরে অগ্নিমাত্রা পালকে হারিয়ে বেসরকারিভাবে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী অভিনেত্রী জুন মালিয়া। বীরভূমি লোকসভা কেন্দ্রে বেসরকারিভাবে জয়ী হলেন টলিউডের অভিনেত্রী শতাব্দী রায়। জয় নিশ্চিত হওয়ার পর উচ্ছ্বাস প্রকাশ করে অভিনেত্রী বলেন, দারুণ দারুণ। অন্যদিকে উত্তরপ্রদেশের গোরখপুর লোকসভা কেন্দ্র থেকে বেসরকারিভাবে এক লাখ ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন বিজেপির আরেক প্রার্থী অভিনেতা ও চলচ্চিত্র প্রযোজক রবি কিষান। আসানসোল থেকে তেষট্টি হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেতা শত্রুঘ্ন সিনহা। এদিকে উত্তর পূর্ব দিল্লি লোকসভা আসনে লড়েছেন বিজেপি প্রার্থী অভিনেতা মনোজ তিওয়ারি ও কংগ্রেসের কানহাইয়া কুমার। শেষ খবর পাওয়া পর্যন্ত এক লক্ষ সাঁইত্রিশ হাজার ভোটের ব্যবধানে এগিয়ে আছেন বিজেপি প্রার্থী মনোজ তিওয়ারি। তারকাদের এই নির্বাচনী যাত্রায় পিছিয়ে নেই বলিউডের তারকারাও। ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির হয়ে বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত তার নিজ শহর হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা আসনে প্রার্থী হয়েছেন। প্রথমবার নির্বাচনে এসেই বাহাত্তর হাজার ভোটের বিপুল ব্যবধানে বেসরকারিভাবে জয়ী হয়েছেন এই বলিউড কুইন। অন্যদিকে মাধুরা লোকসভার আসনে বিজেপি থেকে লড়েছেন অভিনেত্রী হেমা মালিনী। আসনটিতে দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালে টানা দুইবার নির্বাচিত হয়ে এবারও জিতে হ্যাটট্রিক করলেন বলিউডের ড্রিম গার্ল খ্যাত হেমা মালিনী।